নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বর্ষাকাল পড়ে গেছে আর বাজারে প্রচুর ইলিশ মাছ উঠেছে, তাই ভাবলাম এবছরে কি কি ইলিশের রেসিপি তোমাদের সাথে শেয়ার করা যায়। তাই ভাবা তাই কাজ। আজকে শেখাবো আম সর্ষে ইলিশের রেসিপি। কিভাবে কি বানিয়েছি চলো দেখে নেওয়া যাক। আর পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর যেভাবে করেছি সেইভাবেই করার চেষ্টা করবে, তাহলে কি হবে, ঠিকঠাক হবে। এখানে যথারীতি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তোমাদের ইচ্ছে অনুসারে পিস নিয়ে নিতে পারো। ইলিশগুলো লবণ আর একটু হলুদ মাখিয়ে নেবো। খুব সামান্য হলুদ মাখাবো, বেশি হলুদ মাখাতে হয় না ইলিশ মাছে, জানো, সেই জন্য খুব সামান্য হলুদটা দেবো। আর লবণটা তো যেরকম মাখাতে হয় সেই রকমই মাখিয়ে নিচ্ছি। আর যারা নতুন বন্ধু দেখছো তাদের কাছে অনুরোধ রইল, যদি রেসিপিটা কিছু ভালো লাগে দেখার পর তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক, আর নতুন বন্ধু হলে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর পুরনো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এইদিকে মাছগুলো লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। আর একটা মিক্সির বাটি নিয়েছি, তার মধ্যে কালো সর্ষে নেবো, সাদা সর্ষে নেবো। যতটাই সাদা সর্ষে নেবে ততটাই কালো সর্ষে নেবে। তার সাথে অল্প একটু লবণ দিয়ে মিক্সিটা চালিয়ে নেবে, এটা গুঁড়ো হয়ে যাবে সর্ষেটা। লবণ দিলে তাহলে তেতো হয় না, তাই লবণটা দিয়েছি। আর ঝাল অনুসারে অবশ্যই কাঁচা লঙ্কা নেবে। আমার লঙ্কাগুলো যেহেতু বড় ছিল সেই জন্যে লঙ্কাগুলোকে একটু ছোট টুকরো করে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা আম। এই যে এই পুরো আস্ত আমটাই আমি টুকরো করে নিয়েছি, নিয়ে দিয়ে নিচ্ছি। যদি তোমরা টকটা কম খেতে চাও তাহলে একটু কম আমগুলো দেবে। আর আমের স্বাদটা আসার জন্যেই আমি পুরো আমটা দিয়েছি। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, জল লাগেনি, যদি জল লাগে জল দিতে পারো। ভালো করে পেস্ট করে একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। আর যেহেতু লবণ দেওয়া রয়েছে, একটু টেস্ট করে দেখতে পারো টকটা কতটা হয়েছে। যেভাবে করছি সেইভাবেই করার চেষ্টা করবে, মনে হয় ভালো লাগবে, দারুণ হয়।
এদিকে গ্যাসটা জেলে নিলাম, তার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হলেই এবারে মাছগুলোকে ভেজে নেব। এখানে ইলিশ মাছটা কিন্তু ভেজেই করতে হবে, কাঁচা করলে হবে না। ভেজে করলে স্বাদটা অন্যরকম হবে, কাঁচা করলে সেই টেস্টটা আসবে না। সেই জন্যে বেশ ভালো করে যেমন মাছ ভাজে সেই রকম, খুব কড়া নয় কিন্তু খুব হালকাও নয়, তার চেয়ে একটু বেশি ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে যে তেলটা পড়ে রয়েছে তার মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। পাঁচ ফোড়নে একটা সুন্দর গন্ধ বেরাবে। তারপরে আমি এইদিকে যে পেস্টটা তৈরি করে দিয়ে রেখেছিলাম, মানে আম, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, সেইটা তেলের ওপর দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে সুন্দরভাবে। দেখতেই পাচ্ছ, সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, কোনো কাঁচা গন্ধ যাতে না থাকে। সুন্দরভাবে কষলে আমের এবং সর্ষের স্বাদটা তেলের মধ্যে খুব সুন্দরভাবে চলে যাবে আর একটা তেল ভেসে উঠবে। সেই জন্যেই বললাম ভালো করে কষতে হবে। এর মধ্যেই একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাও সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। একবার অবশ্যই এই পদ্ধতিতে আম সর্ষে ইলিশ করে দেখবে, মনে হয় ভালো লাগবে। আর এখানে আমি খানিকটা চিনি দিয়ে দিলাম, যেহেতু এই সময় মানে আমটা বেশ টক হয়, সেই জন্যে বেশ খানিকটা একটু চিনি লাগবে, কারণ আমের টকের ব্যালেন্সটা করার জন্য। টক টক ভাব থাকবে কিন্তু খুব বেশি টক হলে ভালো লাগবে না, সেই জন্যে চিনিটা দিলাম। এবং অবশ্যই চেখে দেখে নেবে মশলাটা কষার সময় যে স্বাদটা, মানে লবণ এবং টক এবং মিষ্টির স্বাদটা যাতে বজায় থাকে। মিষ্টি কিন্তু হবে না, বারবার বলছি, টক ভাবটা কাটানোর জন্যে মিষ্টিটা দেওয়া হয়েছে। এরপরে অবশ্যই মশলা ধোয়া জলটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। যেরকম ঝোল মানে রাখতে হবে সেইভাবেই জলটা দেবে অবশ্যই। এবারে ফুটে উঠলে মাছটা দেবে। অবশ্যই এই ইলিশের মরশুমে এই ইলিশটা করে দেখবে এই বছরে, মনে হয় ভালো লাগবে। অনেক তো রেসিপি ইলিশের ট্রাই করাই হয়, কিন্তু এই রেসিপিটা গরম ভাতের সাথে খেয়ে দেখবে। দেখলেই একটু কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর দেখতে হচ্ছে। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আর আজকের রেসিপিটা কিছু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। চলো বাই বাই।